আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা ইউনিক ক্যাটাগরির আবার বেশ কিছু ল্যাপটপ দেখাবো, যেখানে একটু বিগ সাইজের ডিসপ্লে থাকবে। যারা একটু বিগ সাইজের ডিসপ্লে ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে চান, তারা চাইলে আজকের ভিডিও থেকে ল্যাপটপ কালেক্ট করতে পারেন। আমি ফার্স্ট টাইম ল্যাপটপগুলোর একদম বেসিক কনফিগারেশন বলে দিব, যেমন MacBook Pro sixteen inch display two thousand nineteen, MacBook Pro fifteen point four inch display two thousand eighteen. এর সাথে পাবেন মাইক্রোসফটের সারফেস ল্যাপটপ থ্রি, বত্রিশ জিবি র্যাম, ষোলো জিবি র্যাম দিয়ে আছে। তার সাথে পাবেন ভিডিওর শুরুতে একদম ব্র্যান্ড নিউ ওপেন বক্স দুইটা H P Envy X three sixty degree. তো এই টোটাল ছয়টা ল্যাপটপ নিয়ে আমাদের আজকের ভিডিও। ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করব ল্যাপটপগুলোর কন্ডিশন, কনফিগারেশন, ওয়ারেন্টি ফ্যাসিলিটিস এবং প্রাইস। তো সর্বপ্রথম যে ল্যাপটপটা দিয়ে ভিডিওটা স্টার্ট করব, এটা হচ্ছে H P Envy fifteen X three sixty degree. এই ল্যাপটপটা আমাদের কাছে একদম সিল প্যাক চলে এসছে, এক নাইটফল ব্ল্যাক কালারের। কনফিগারেশন হিসাবে আছে Ryzen five Pro seven thousand series processor. যদি এটাকে ইন্টেলের সাথে কম্পেয়ার করা হয়, Core i five thirteen generation equivalent. সাথে থাকবে এইট জিবি র্যাম এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে, এসএসডিটা চাইলে আপগ্রেড করতে পারবেন। ল্যাপটপটা fully metal build, nightfall black colour, seventy percent coverage, backlit keyboard এবং ল্যাপটপটাতে আপনারা ব্যাং অ্যান্ড ওলুফসেনের সাউন্ড সিস্টেম, ক্লিকলেস ট্র্যাকপ্যাড এবং ল্যাপটপটাতে পাবেন পনেরো পয়েন্ট চার ইঞ্চি full H D I P S glossy display, যেটাকে থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। আর এই ল্যাপটপের উইন্ডোজটা কিন্তু এখনো অ্যাক্টিভ করা হয় নাই। যারা ল্যাপটপটা পারচেস করবেন, তার বেসিক কিছু ইনফরমেশন দিয়ে ফার্স্ট টাইম ল্যাপটপের উইন্ডোজটাকে অ্যাক্টিভ করতে হবে, তারপর ইউজ করতে পারবেন। যা দ্বারা বোঝাই যাচ্ছে যে ল্যাপটপটা আগে ইউজ করার কোনো ধরনের সুযোগ নাই, যে পারচেস করবেন সেই প্রথম বা ফার্স্ট টাইম ইউজার হবেন। তো এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন only eighty eight thousand five hundred টাকা। সিল প্যাক অবস্থায় এই ল্যাপটপগুলো মোটামুটি এক লক্ষ বিশ থেকে চল্লিশ হাজার টাকার আশেপাশে প্রাইস হয়। চাইলে আপনারা গুগলে চেক করতে পারেন। আমাদের কাছে পাচ্ছেন মাত্র eighty six thousand five hundred টাকা। আরও একটা ল্যাপটপ দেখাবো, brand new open box laptop. এটা হচ্ছে ইন্টেল প্রসেসর দিয়ে, এটা হচ্ছে সিলভার কালার। আমরা একটু যদি কাছ থেকে দেখি, এই দেখতে পাচ্ছেন এটা লুকিং। এটা কোর I ফাইভের টুয়েলভ জেনারেশন, ইন্টেলের Evo processor, eight G B RAM, two fifty six G B S S D. এটা তো র্যামটা আপগ্রেড করতে পারবে না, এসএসডিটা ফাইভ টুয়েলভ বা ওয়ান টিবি পর্যন্ত আপগ্রেড করতে পারবেন, টু টিবিও চাইলে এক্সপেন্ড করতে পারবেন। Sixty percent coverage, backlit keyboard, clickless trackpad, Bang and ওলুফসেনের sound system, fifteen point six inch full H D I P S glossy display. এটাকেও থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। এটাও যে পারচেস করবেন, তার বেসিক ইনফরমেশন ইনক্লুড করে উইন্ডোজ অ্যাক্টিভ করে তারপরে ইউজ করতে হবে। আর এটা পারচেস করতে পারবেন ninety five thousand five hundred টাকা। দুইটা ল্যাপটপই আমাদের কাছে বক্স সহ একদম সিল প্যাক চলে আসছে। আর এই ল্যাপটপগুলিতে আপনারা ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসেবে পাবেন দীর্ঘ ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। ছয় মাসের ভিতরে ল্যাপটপগুলো ইউজ করার ক্ষেত্রে যদি কোনো প্রবলেম আপনারা ফেস করেন, সেক্ষেত্রে আমাদের শপে নিয়ে আসবেন, আমরা এটাকে সমাধান করে দিব অথবা ল্যাপটপটা চেঞ্জ করে দিব।
নেক্সটে হচ্ছে এগুলো ইউজ ল্যাপটপ, বাট সারফেসের দুইটা ভেরিয়েন্ট আজকে আপনাদের জন্য কালেক্ট করেছি। এটা হচ্ছে Surface laptop three silver colour, fully metal এবং সলিড বিল্ড। এটার কনফিগারেশন হিসেবে আছে Core i seven ten generation processor, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি শেয়ার গ্রাফিক্স। সুপার প্রিমিয়ামের ল্যাপটপগুলো professional video editing, study, AutoCAD, Max, মানে ভারী ভারী টাইপের রিলেটেড যারা সফটওয়্যার ইউজ করেন তারা চাইলে দেখতে পারেন। স্পেশালি পনেরো পয়েন্ট চার ইঞ্চি টু কে রেজুলেশনের গ্লোসি এবং টাচ স্ক্রিন ডিসপ্লে হওয়াতে ল্যাপটপটা দিয়ে টু ডি থ্রি ডি টাইপের অ্যানিমেশন বিল্ড করার পাশাপাশি ফোর কে রেজুলেশনের ভিডিও এডিট করা, অটোক্যাড ম্যাক্সের কাজ করা, যারা মিডিয়া নিয়ে পড়াশোনা করেন স্পেশালি মুভি মেকার, তারাও চাইলে এই ল্যাপটপগুলো দেখতে পারেন। ল্যাপটপগুলো স্লিম হওয়াতে ক্যারি করার জন্য কমফোর্টেবল, খুব হ্যান্ডি এবং লাইট ওয়েট। পাঁচ থেকে ছয় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর এই ল্যাপটপটা একদম অফার প্রাইজে IT valley shop থেকে কালেক্ট করতে পারবেন। আর যারা আরেকটু বেটার অপরচুনিটি নেন, মানে হাই কনফিগারেশন চান, তাহলে এই মডেলটা দেখতে পারেন। এটাও সারফেস ল্যাপটপ থ্রি, বাট এটার র্যাম হচ্ছে বত্রিশ জিবি এবং এসএসডি হচ্ছে ওয়ান টিবি। যাদের একটু স্টোরেজের ব্যাপার স্যাপার থাকে তারা চাইলে এটা দেখতে পারেন, কারণ অনেক মিডিয়া নিয়ে যারা কাজ করেন তাদের অনেক একটু লং স্টোরেজের দরকার, একটু বেশি ক্যাপাসিটির স্টোরেজ দরকার, তারা চাইলে এটা দেখতে পারেন। আর আরেকটা বিষয়, এটাতে পাচ্ছেন আপনারা বত্রিশ জিবি র্যাম। অনেক ইউজার আছেন যাদের ব্রাউজিং এ অনেকগুলো ট্যাব ওপেন রাখতে হয়, তো সেক্ষেত্রে র্যামটা অনেক বেশি প্রয়োজন হয়। তো সো বত্রিশ জিবি যেহেতু র্যাম আছে, সেক্ষেত্রে আপনারা র্যান্ডমলি খুব প্রফেশনাল ক্যাটাগরির কাজকর্ম করতে পারবেন। Fifteen point four inch pixel sense touch screen two K রেজুলেশনের display, face I D camera, web camera, video কনফারেন্সের জন্য সারফেসের ওয়েব ক্যামেরা কিন্তু খুবই দুর্দান্ত লেভেলের। এটাও matte black colour, fully solid metal build. এটা পারচেস করতে পারবেন মাত্র ninety five thousand five hundred টাকা। নেক্সটে আমরা হচ্ছে অ্যাপেলের ম্যাকবুক দেখাবো। যারা আসলে প্রফেশনাল ফোর কে বা এইট কে রেজুলেশনের ভিডিও এডিট করতে চান, একুরেট কালার কোয়ালিটি নিয়ে কাজ করতে চান, এটা হচ্ছে অ্যাপেলের MacBook Pro two thousand eighteen model, specially পনেরো পয়েন্ট চার ইঞ্চি থ্রি কে রেজুলেশনের ডিসপ্লে। আসুন ল্যাপটপের কনফিগারেশনটা কি আছে আমরা একটু সেটা দেখে নেই। এই ল্যাপটপের কনফিগারেশন হচ্ছে কোর I সেভেনের প্রসেসর, আমি একটু দেখিয়ে দিচ্ছি। এটার মডেলটা হচ্ছে টু থাউজেন্ড এইটিন, মডেলটা এখানে মেনশন করা আছে টু থাউজেন্ড এইটিন, দেখতে পাচ্ছেন কোর I seven processor এবং এটাতে পাবেন আপনারা বত্রিশ জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আর পাবেন ফোর জিবি ডেডিকেটেড গ্রাফিক্স এবং fifteen point four inch three K রেজুলেশনের display, মানে দুর্দান্ত লেভেলের কনফিগারেশন দেখতে পাচ্ছেন। এটা two point six core i seven, এখানে ইন্টেলের ইউএইচডি গ্রাফিক্স আছে six three zero one point five G B. আর যে ডেডিকেটেড গ্রাফিক্সের মডেলটা যদি কেউ দেখতে চান, আমি একটু সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, এটা হচ্ছে ডেডিকেটেড গ্রাফিক্সের model A M D Radeon Pro five six zero four G B dedicated graphics. তো এই ল্যাপটপটায় এবং টাচ আইডি টাচবার সহকারে পাবেন। এখান থেকে ব্রাইটনেস কমানো, বাড়ানো, আরও প্রোগ্রামেবল অনেক কাজকর্ম এই ল্যাপটপটা দিয়ে বা এই টাচবারটা দিয়ে আপনারা করতে পারবেন। আর এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা, বত্রিশ জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, four G B dedicated graphics, fifteen point four inch retina থ্রি কে রেজুলেশনের display with touch I D touch bar. লাস্টে যে ল্যাপটপটা দেখাবো, এটাও দুর্দান্ত লেভেলের একটা ল্যাপটপ। এটা হচ্ছে কোর I nine processor দিয়ে। আমি একটু দেখিয়ে দিচ্ছি। এই ল্যাপটপটা তো আপনারা টাচ আইডি টাচ বার পাবেন, বাট এটা অনেক হাই কনফিগারেশনের ল্যাপটপ, যেটা কোর I nine processor. আমি একটু প্রসেসরের ডিটেলসটা আপনাদের সাথে শেয়ার করব। যেহেতু এগুলো দামি ল্যাপটপ, সেক্ষেত্রে শেয়ার করার উদ্দেশ্য হচ্ছে কাস্টমাররা যেন খুব ভালোভাবে বুঝতে পারে। এটা হচ্ছে দেখতে পাচ্ছেন এখানে sixteen inch two thousand nineteen model Core i nine processor, যেটা এইট কোর প্রসেসর। আর এটাতে পাবেন graphics U H D six three zero one point five G B, এটাতে পাচ্ছেন বত্রিশ জিবি র্যাম। আর গ্রাফ এটাতে যেটা ডিসপ্লে সাইজ সেটা হচ্ছে সিক্সটিন ইঞ্চি থ্রি কে রেজুলেশনের ডিসপ্লে। এখন আমরা যাব হচ্ছে এটার যে গ্রাফিক্স আছে ডেডিকেটেড, সেই গ্রাফিক্সটা কোন মডেলের আছে। এটার গ্রাফিক্সটা পাচ্ছেন আপনারা, এখানে গ্রাফিক্স আছে দুইটা, একটা হচ্ছে সিক্স থ্রি জিরো আর একটা হচ্ছে five five zero zero M. এটা পাবেন আপনারা ফোর জিবি ডেডিকেটেড গ্রাফিক্স। তো এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন এক লক্ষ পঁচিশ হাজার টাকা। অ্যারাউন্ড পাঁচ থেকে ছয় ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ থাকবে উইথ টাচ আইডি টাচবার সহকারে, একদম লার্জেস্ট ডিসপ্লে, সেটা সিক্সটিন ইঞ্চি। স্পেশালি আগেই বলেছি, যারা four K eight K video edit করতে চান, একুরেট কালার কোয়ালিটি নিয়ে কাজ করতে চান, তার পাশাপাশি ওয়েব ডেভেলপমেন্ট করার জন্য কিন্তু প্রচন্ড পরিমাণে কালার গ্রেডিং দরকার হয়, তো তারাও চাইলে এই ম্যাকবুকগুলো দেখতে পারেন। সো ভিউয়ার্স, এর বাইরেও কিন্তু আমাদের স্টকে রিজনেবল প্রাইসের ভিতরে ম্যাকবুকের কালেকশন আছে, আপনারা চাইলে শপ ভিজিট করে এগুলোও পারচেস করতে পারবেন। আর এই ল্যাপটপগুলোর যদি এক্স্যাক্টলি ডিটেলস ইনফরমেশন জানতে চান, W W W dot I T valley dot com dot B D এখানে ভিজিট করে চাইলে জেনে নিতে পারেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।